আসসালামু আলাইকুম। আজকে প্রায় এক বছর ধরে আমি এই হাঁসের সাথে সম্পৃক্ত। তো এই হাঁস পালন করে আমার কি লাভ হলো, কি লস হলো, এগুলো আপনাদের সাথে কখনোই শেয়ার করা হয় নাই। তো এখন পর্যন্ত আমি প্রায় আজকে এক বছর ধরে হাঁসের পেছনে প্রায় সত্তর হাজার টাকার মতো খরচ করেছি। তো আমার আসলে হাঁস এখানে কেনা কোনো হাঁস নেই, আমার এগুলো সব হচ্ছে যে আমি নিজেই ইনকিউবেটর দিয়ে ফুটিয়েছি। তো সত্তর হাজার টাকা আমি খরচ করলেও আমার এখন এখানে প্রায় আপনার আটচল্লিশটার মতো হাঁস রয়েছে। এই আটচল্লিশটার দাম আপনি সাতশো টাকা করে হিসাব করলে প্রায় প্রায় আপনার চৌত্রিশ হাজার টাকার মতো হাঁস রয়েছে। তো আমি প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার হাঁস বিক্রি করেছি। আর হচ্ছে ডিম পেয়েছি প্রচুর, ডিমও অনেক টাকার বিক্রি করেছি। তো সব কিছু হিসেব করে দেখলাম আমার এখন লাভই আছে। তবে এর ভিতরে আমার খামারের রোগ আসছিল এবং অনেকগুলো হাঁস মারা গেছে। হ্যাঁ, তো আমি এখন পর্যন্ত একশো পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট ডিম পাই না। আমার হাঁস আমি এখনও হিসাব করতে গেলে এক্সপেরিমেন্টের উপরেই আছি, কোনটা খাওয়ালে ডিম বেশি পারতেছে, কোনটা খাওয়ালে কম পারতেছে, কি রোগ হইলে কি ওষুধ আমি দিতে হবে, এই ধরনের এক্সপেরিমেন্টগুলো এখনও করতেছি। তো বছর শেষে দেখতেছি আমার লাভই আছে, তবে যেই লাভটা আছে সেটা আপনার এক্সপেকটেশন অনুযায়ী ঠিক নাই আর কি। মনে করেন যেই লাভ আছে এই লাভ দিয়ে একটা সংসার চালানো সম্ভব না। তো আপনারা যারা হাঁসের খামার করতে চান তারা প্রথম দুই বছর প্রথম দুই বছর ধরে নেবেন আপনাদের কোনো প্রকার লাভ হবে না। হ্যাঁ, হয়তো লসও হতে পারে। তো সেইভাবে প্রস্তুতি নিয়ে আপনারা খামারে আসবেন, এটাই বলার ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।